হ্যাঁ, বোয়াল মাছ পাইছি বলে বাজারে লেগেছিল। Hello everyone, good morning, welcome back to my new blog. আজকেও জুমন আমাকে ডাক দিয়ে ঘুম থেকে তুললো, কারণ আমরা বাইর তুলবো, মাছ ধরবো। বড় বাইরটা তো তুললেছি, কালবাটা এনে যে বাইরটা আছে বড়টা তো তুলে লইছি। মানে এনো বাইর তো আছে, ইয়ে আছে, পানি তো শোয়াই আছে। বাইরের কি অবস্থা আমরা জানি না, চলুন যাই গিয়া দেখি বাইরের সামনে কি পানি আছে, মাছ ঢুকছে কি না কিছুই জানি না।
এদিকে ঠান্ডা।
শীতকাল আয় পড়তেছে, হয়ে গেছে, আর মাত্র কয়েকটা দিন। এই ক্ষেতে তো পানি আছে। এই যে আমাদের বাইর কিন্তু শুকায় গেছে। এবারে জুমন, এই যে শুকায় গেছে ক্ষেত।
এটা কি হলো?
মাছ ঢুকছে না সাপ ঢুকছে?
জানি না, তুলি
কই
তোমার তো লাগবে কয়েকটা।
দেখ দেখ দেখ, নুলে দেখ উপরে।
বা তুলে নিয়ে গেলে।
হ্যাঁ,
ফুডি গুতু। ওয়াও,
নিচে রাখ, নিচে এমনি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার স্যার, আন থাপড়া দি।
ঠান্ডা।
হ্যাঁ, আর শামুকটি ভালো।
এই ফুডি না, এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
এই বাইরের ভিতরে এই মাছগুলো পাইছি আমরা। যা, আমাদের আরেকটা বাইর আছে যেমন শেষ ভরসা। আজকেও যা দেখি শেষ ভালো হয় কিনা আমাদের।
তিনটা সব একসাথে।
মাছ নেই।
এটা সরে আছে, এই সাইডে মাটি সরাই এলো, নাহলে তুল, আচ্ছা তুল দিই। আছে মাছ
লাউ
সব কি রাউয়া? না না এদিকে
সব লাউ,
যে যাক রাবাডি রাখ। ছোট্ট কাকু যদি বসছি দেখে নদীতে, ডালের নদীটা সাপ নাই, সাপ জায়গাটার ভিতরে ঢুকে করতে জানো, কিন্তু বাইরে কই মাছ আছে শুধু?
সব থাকতো না না।
কই মাছ আছে যেমন একটা,
হ্যাঁ, এই বাইরে না,
একটা। হুম হুম হয়েছে হয়েছে। তো এই বাইরের ভিতরে মাছ ঢুকছে, ঢুকছে না যেমনটা না, এই যে দেখেন, কিন্তু যেই মাছ ঢুকছে এই মাছ তো আমরা খাই না। একটা পড়ে গেছে, এই কই কই মাছ আছে শুধু একটা, আর বাকিগুলো সব রাউয়া।
এই যে লাউয়া
এই তেলাপিয়া মাছ না,
কো ছেড়ে দিতাম।
ছেড়ে দে, এদিক দিয়ে এদিক ধল, হয়ে গেছে, এখাতে এখাতে। হ্যাঁ, ছাগল পুকুরে নেমে উঠছে ঘাস খাইতো। তো সকালে আমরা যেই রাওয়া মাছগুলো ধরছিলাম, মানে বাইরে থেকে পাইছিলাম জুমন আর আমি, তো এইগুলো তো যে বোয়াল মাছের টুপের জন্য রেখে আইছিলাম। তো ছোট্ট কাকুরে বলছিলাম যে টুপ রাখছি, তো ছোট্ট কাকু নদীতে বসে দিতে গেছে এই টুপ দিয়া। তো অনেকদিন পরে বসি দেওয়া হইতেছে। নদীর কি অবস্থা আপনাদেরকে দেখাবো, এবং বড়শি নিয়ে গেছে ছোট্ট কাকু। তো চলুন যাই। অনেকদিন ধরে তো বোয়াল মাছ পাই না, মানে বড়শি তো দিছি কিছুদিন, আপনারা দেখছেন বোয়াল মাছ পাই না, তারপরে বড়শি তুলে রাখছি। তো দেখা যাক আজকে কি পাওয়া যায় কিনা। হেন দাও তো দিতে আছে বড়শি, হ্যাঁ হেন দেয়া, হেন দাও তো দিতে আছে।
আমি হায়া দি বসে আছে আমি মনে হচ্ছে থেকে দিয়াম
আগে তো আসি না মেলা দিন, আজকে তো আবার শুরু হচ্ছে।
না।
দর্শক বন্ধুরা, আজকে আমরা বসিতেছি আবার ওই যে ওই সাইডে দিয়ে খালের ওই পারে অন্য মানুষজন বসিতেছে।
এরা বোয়াল মাছ পাইছি বলে বাজারে লেগেছিল। তো ওই দিক দিয়ে যারা বসিয়েছে তারা প্রফেশনালি মাছ ধরে বিভিন্নভাবে, যেমন জাল দিয়া তারা মাছ ধরে আর কি, প্রফেশনালি মাছ ধরে মাছ বিক্রি করে, ওইটা তাদের পেশা আর কি। তো এই হচ্ছে নদীর অবস্থা বর্তমানে। পানি একটু বাইরে গেছিল, এখন আবার কমতেছে। তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই যে ধান গাছের আগাগুলাতে শিশির জমতেছে, শিশির, শিশির বিন্দু। মাছই তো না গাঙ্গ লাগবো কি? আমাদের বড়শি দেওয়া শেষ, আমরা এই যে এই পর্যন্ত বসিয়েছি 12টা বড়শি আর কি। এই যে এই গাছ, এই যে এটা, আর এই যে এইখান থেকে এই যে বড়শিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অন্য মানুষের। এই যে এখান থেকে একবারে, তো এই লোকে অনেকগুলো বড়শি প্রচুর। এই ন এদিক দিয়ে লাগে এই জায়গাটা। তো আমরা আসার আগেই তারা বড়শি দিয়ে দিছে। ঠিক আছে, দেখা যাক কি হয়। কম্পিটিশন, কম্পিটিশন সব জায়গাতেই প্রতিদ্বন্দ্বী চলে আসছে। গত বছর তো আমরা মানে এক চিটিয়া, মানে এক শুধু আমরাই বসিয়ে দিয়েছিলাম। এই বছর মাঠে নেমে পড়ছে মানুষজন। তো যারা প্রফেশনালি মাছ ধরে, মানে যাদের পেশা এটা, তাদের সাথে মাছ ধরে তো আমরা পারবো না, কারণ আমাদের তো মানে এটা লক্ষ্য না, তাদের তো এটাই লক্ষ্য যে মাছ ধরতে হইব, বিক্রি করতে হইব। আমরা তো এই ঘুম ভাঙলে আসি, যা দেখি, এইটাই আর কি। আচ্ছা, দেখা যাক কি হয়। মাছ লাগলে পাই মনে হয়।
ঠিক আছে। তো দেখতে দেখতে চারিদিকে ধান ক্ষেত বড় হয়ে গেছে। তো ধানের থোর ছেড়ে ছেড়ে দিব না কয়েকদিনের ভিতরে। নদীর পাড়ের ধান ক্ষেতগুলা বাম্পার ফলন হবে এই বছর।
পানিটা না আইলে কেন বুঝলাম গেল ধান কিরম যে হইলো
কোন পানি? হ্যাঁ
পানিটা না আইলে দেখা যাবে দেখা যাবে
হ্যাঁ, নদীর পাড়ে তো, নদীর পাড়ে যেটি আছে এটি তো হইবই, এটি আরো ভালো আছে পানি আইয়া।
তো হ্যাঁ
কিন্তু বন্ধে যেটি মানে একটু নিচু জায়গা, এটি একটু কম হবে। তবে এই যে ধান ক্ষেত ভালোই হয়েছে, খারাপ না। তো এখন তোলা হবে জাল। কতগুলো মাছ, এই যে ঠিক আছে। তো সন্ধ্যার দিকে একটু বাজারে আসলাম, বাজারে আইসা চাটা খাইতেছি। তো আজকে তো আবার ব্রাজিলের খেলা,
আমাদের প্রিয় টিম ব্রাজিলের খেলা দেখতেছি।
কার সাথে?
South Korea.
South Korea. এই যে খেলা চলতেছে। কয়টা গোল দিছে এবড়া?
চারটে।
তো অলরেডি 4টা গোল দিয়ে দিছে। কারে?
সাউথ কোরিয়া রে
সাউথ কোরিয়াকে চারটা দিয়ে দিল।
চারটে বইরা দিছে।
বাবুল তো ব্রাজিল সাপোর্ট করত না,
আরে কি ব্রাজিলের খাস ভক্ত আমি।
করা সাপোর্ট। আর্জেন্টিনার আরেকজন সাপোর্টার আসছে। কি খবর? খেলা দেখ, খেলা।
এটা হাইব্রিড সাপোর্টার, এই যে আর্জেন্টিনার হাইব্রিড
আমি আজকে নিরো। আচ্ছা, খেলাটা কারে কারে দেওয়া
জায়গা ধরে কি হচ্ছে কেন না?
ব্রাজিল আমার
তোরা যে একটা হাই স্কুল তো আর্জেন্টিনার লগে খেলাটা হইছে, আর আর্জেন্টিনার দুই চারটা দেয় তো।
গোল গোল গোল। 4টা ছিল, 5টা হয়ে গেছে।
পাঁচটা পাঁচটা
এই পাঁচটা বিশ্বকাপ নিয়ে ব্রাজিল হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন, আর আজকের খেলায় ব্রাজিল করেছে 5টি গোল।
আরো আরো দিবে, আরো দিবে, আরো গোল দিবে তো।
হ্যাঁ আরো দিকে 7টা দিকে।
Se perdeu a hora do chute.
Ela
ব্রাজিল 5 গোল দেওয়াতে আলমের পক্ষ থেকে বুলেট চা। Thank you, thank you Alam.
Thank you.
Thank you, thank you.
এই বড়া দেখ দেখ,
শালা তোরা তো গরিব, তোরা তো গরিব, দল জিতছে চা খাওয়া, তোর রং চা কালার চা।
চা দিয়া শুরু।
একটা গোল করছে।
অবশেষে 5 গোলে ব্রাজিল জিতলো।
শুভকামনা প্রিয় দল ব্রাজিলকে।
কিছু কইবে? হ্যাঁ, সাউথ কোরিয়া কি খারাপ দল?
সাউথ কোরিয়া খারাপ দল না, ওরা খারাপ
কি কয়,
এটা গণাত ধরেনি,
দল না।
ঘোড়ার দল না,
আরে কি
গণাতে যদি ব্রাজিলের মতো একটা দুর্বল দলে যে দলটা ফার্স্টটা গোল দিতারে, এটা কোন কোন লেভেলের নিম্ন পর্যায়ের দল হইতারে এই দলটা, এটা কি তা দক্ষিণ কোরিয়া নাকি?
ব্রাজিলের মতো দুর্বল। ব্রাজিল কি কি কইছে, ব্রাজিলের মতো দুর্বল দল।
দুর্বল দল, এটা কো সবল দল, পাঁচবারের চ্যাম্পিয়ন। কি হয়েছে বুঝছো?
মানে
তোরা 36 বছর সাধনা করে একটা বিশ্বকাপ মিস হস।
হোয়াইট
তো মূল কথা হইলো ব্রাজিল জিতছে, এটাই তো, এটাই মানতে হবে।
হ্যাঁ এটাই মানতে হবে।
তো ইতিহাস অনেক কিছু বুঝাইছে বাবুল রে, কিন্তু ইতিহাস বুঝাই লাভ নাই।
হ্যাঁ ইতিহাস আর কোচো আপনারা নিয়মের কথা।
ব্রাজিলে কি
ব্রাজিলে ফাজিল।
আরে কি
আমি জানি তুই তুই তা
আজকে আর্জেন্টিনা বেটা,
হইছে গো, এটা তুমি মুনাফিক, এটা কাটা
আমি ব্রাজিল।
কইনা মারছে ক্যামেরাটা।
মুনাফিক।
হ্যাঁ
হ্যাঁ বেটা, তুমি হইছে মুনাফিক মার্কা লোক বেটা, ধর বেটা, ডাইরেক্ট মুনাফিক তুমি।
আরে দিছে না রে, এটাই আশা করছিলাম বেটা, আমি কুলাইতে পারতেছি না বেটা।
এই এতক্ষণ কইছে ব্রাজিল।
ব্রাজিল বেটা মানে বুয়া গায়া বুয়াই মারে।
ও বেটা, আমি নিরলের মানুষ নিরলে বই,
এই বেটা,
না না,
আমি নিরলের মানুষ নিরলে বই রয়েছি, দুইটা মালের লগে কুলাই দিয়ে
রুবিল্লারে একলা হ্যাঁ তোমরা খুঁজতাছো না।
ও বেটা, আরেকটা আছেন বোকা আলু বেটা উঠে গেছে গা মঙ্গের না টাকা।
আলমের বিদা গেছো।
এটা ব্রাজিল।
হ
আচ্ছা ঠিক আছে, যেটাই হোক ব্রাজিল আর্জেন্টিনা আমরা সাপোর্ট করি, ওইটাও এই খেলা পর্যন্তই থাক, পার্সোনালি আমরা দিব না। তো ব্রাজিল জিতছে, এটা হলো বড় কথা।
এটাই
এখন সেলিব্রেট কর,
সেলিব্রেট তো করলাম, আমি চাটা খাওয়াইলাম।
চা তো আর আলু মেঘা হয়ে গেছে।
চারটা যে সালাম আলম ভাই আর ব্রাজিল করে আমরা পক্ষ থেকে, সবার পক্ষ থেকে
এটা ব্রাজিলের লোকে এই,
শালা তোরা এত গরিব
কি হয়,
আলম আলম খাওয়াই গেছে, আলম খাওয়াইছে।
সাপোর্টার, এক বেটা চা খাওয়া
আমরা তো গরিব সাপোর্টার, আমরা একটা লজ্জা
আরে আমি তো আনছি, আমি
স্পন্সর কি আলমে করছে?
দিতই কিছু কাওয়াই টাওয়াই করে কত লোক একটা
করছি আমি।
এটা
লজ্জা আরে কি
শিবনে করছে।
লজ্জা আমরা দেই।
বেটা।
আচ্ছা ঠিক আছে, যা যা কি কি খাবি ব্রাজিলের পক্ষ থেকে সব খাওয়ানো হবে আজকে। যা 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 খাবি সব অর্ডার ফ্রি আজকে, ঠিক আছে, ব্রাজিলের পক্ষ থেকে।
আচ্ছা দই টই নিয়ে আইস নাকি?
হ্যাঁ হ্যাঁ ওকে,
দই লই আইস।
না না, বিষয়টা এরকম না, আমরা যা খাওয়াই তা খাইবা, আমরা
তো ঠিক আছে, আজকের মতো আড্ডা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।
বেটে না খাওয়াইলে।
তো অনেকদিন পর রাতের বেলা যাইতেছি নদীর পাড়ে বসি দেখার জন্য। ওই যে শেষবার যে একবার লাগছিল মাছ, এরপরে তো আর পাইলাম না। হেই মিনু কই যাস? এটা এই পর্যন্তই থাকবো। হুম।
তো বড়শি তো দিলাম অনেকদিন পরে, কিন্তু কোনো টুপ নিল না, একটা টুপও নেয় না। বুঝলাম না কাহিনী। হঠাৎ করে নদীর মাছ সব চলে গেল কই? রে মিনু, তুই এখনো বাড়িতে গেছিস না? এখনো বাড়িতে গেছিস? ধর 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 ধর। Hello everyone, good morning. তো খুব ভোরে বড়শি দেখার জন্য ছোট্টু কাকু গেছিল, আমি ঘুম থেকে উঠতে পারি নাই, তাই আমার আর যাওয়া হয় নাই। তো ছোট্টু কাকু গিয়ে যা দেখলো, মাছ তো লাগেই নাই, এমনকি একটা বড়শি থেকে টুপও নেয় নাই। তো আমরা সিদ্ধান্ত নিছি আমাদের বড়শিগুলো তুলে রেখে দিব, মানে এই বছরের জন্য নদী থেকে কুপা বড়শি দিয়ে বোয়াল মাছ ধরা মানে আজকে থেকে সমাপ্ত করলাম। আর মানে এই বছর আর দেখবেন না নদী থেকে কুপা বড়শি দিয়ে বোয়াল মাছ ধরা। যদি বেঁচে থাকি তাহলে আবার আগামী বছর মাছ ধরা দেখবেন। মানে এই সময় আর কুপা বড়শি দিয়ে বোয়াল মাছ ধরবে না নদী থেকে। তো অন্যভাবে হয়তো বা ধরা যাবে, যদি আমরা অন্যভাবে বোয়াল মাছ ধরি তাহলে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, টাটা।